আমার কথা কেউ বোঝে না, আমি যখন শেয়ার করতে যাই সবাই আমাকে জাজ করে, আমাকে ছোট করে দেখে। আপনি ডেইলি লাইফে আপনার মনের কথাগুলো অ্যাটলিস্ট কারো না কারোর সাথে শেয়ার করুন, আপনার হালকা হওয়াটা অনেক বেশি দরকার। রাত্রি, বয়স 30 বছর। এই 30 বছরে রাত্রি অনেক কিছু ফেস করেছে। তার জীবনে কখনো অনেক আনন্দ, হাসি, অনেক ভালো লাগার মুহূর্ত এসেছে, আবার কখনো কখনো অনেক কষ্ট, হতাশা, খারাপ লাগা, অনেক নেগেটিভ ইমোশন যুক্ত মুহূর্তও কিন্তু এসেছে। কিন্তু রাত্রি তার ভালো লাগার মুহূর্তগুলো যেভাবে মানুষের সাথে শেয়ার করতে পারে, তার কষ্ট, খারাপ লাগা, হতাশার জায়গাগুলো কিন্তু সবার সাথে ঠিক মতো শেয়ার করতে পারে না। তাকে প্রশ্ন করা যদি হয় যে কেন পারেন না, তখন সে বলে যে আমার কথা কেউ বোঝে না, আমি যখন শেয়ার করতে যাই সবাই আমাকে জাজ করে, আমাকে ছোট করে দেখে। হয়তো আমি কাউকে বিশ্বাস করে একটা কথা বললাম, সে হয়তো অন্য সবাইকে বলে দিচ্ছে, বা আমি কদিন পরে জানছি সে হয়তো হাসি ঠাট্টা করছে আমার কথা নিয়ে। আমার অনেক খারাপ লাগে, আমি সেই বিশ্বাসটাই পাই না যে কারোর সাথে শেয়ার করব। রাত্রির সাথে যা হয়েছে, সে যা অনুভব করেছে, আপনারাও কি এমনটা অনুভব করেন? আসসালামু আলাইকুম, আমি আপনাদের psychologist Ginia Mirdha, কাজ করছি লাইফস্প্রিং এর পান্থপথ ব্রাঞ্চে। আজকে আমরা কথা বলবো কিভাবে শেয়ারিং আমাদেরকে হেল্প করতে পারে, কিভাবে মনের কথাগুলো বলা, শেয়ার করা আমাদেরকে মানসিকভাবে ভালো রাখতে পারে। একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন একটা খালি গ্লাস, আস্তে আস্তে করে আপনি পানি ঢালছেন, আস্তে আস্তে করে পানি ঢালছেন আর গ্লাসটা ভরছে। এখানে পানিগুলো হচ্ছে আপনার লাইফের নেগেটিভ ইমোশনগুলো, কষ্ট, দুঃখ, হতাশা, খারাপ লাগা। আস্তে আস্তে করে ঢালছেন, ঢালছেন, একটা পর্যায়ে গ্লাসটা সম্পূর্ণ ভরে গেল। তারপরেও আপনি পানি যে ঢালছেন এটা থামাচ্ছেন না, তাও ঢালছেন। একটা পর্যায়ে কি হবে, গ্লাসটার পানিটা ওভারফ্লো করবে, চারিদিক ছড়িয়ে পড়বে, তাই না? চারদিকটা একদম ভিজে যাবে, চারদিকটা ওভারফ্লো করবে। এই গ্লাসটাকে যদি আমি আমার মনের সাথে তুলনা করি, আমাদের মনটাও কিন্তু ঠিক এমন। আমাদের মনটা সে গ্লাসের মতো, এই পানির মতো করে আমাদের কষ্ট, দুঃখ, হতাশা জমছে জমছে, আমি কারোর সাথে শেয়ার করছি না, কাউকে বলছি না, আস্তে আস্তে করে জমছে জমছে। একটা পর্যায়ে কিন্তু আমাদেরও সেই গ্লাসের মতো ওভারফ্লো শুরু হয়ে যাবে, যখন আমরা আর নিতে পারবো না, আমাদের কষ্টের সেই বাউন্ডারি শেষ হয়ে গেছে, বাউন্ডারি সীমা পার হয়ে গিয়েছে, যখন আমরা আর নিতে পারছি না, আর সহ্য করতে পারছি না, আমাদের অনেক কষ্ট হয়, মনে হয় বুকটা ভার ভার হয়ে আছে, দমটা বন্ধ হয়ে আছে, তখন আমাদের কি হয়, ওভারফ্লো হয়। এখন যদি আমরা একটু চিন্তা করি, এই গ্লাসের মতো করে গ্লাসটা যদি নিচ দিয়ে একটু ফুটো করে দিতাম, পানিগুলো যদি বের হয়ে যেত, তাহলে কি কখনো ওভারফ্লো হতো?
ঠিক এরকম ভাবে আমরাও যদি সময়ে সময়ে আমরা যদি আমাদের কথাগুলো, মনের দুঃখগুলো, কষ্টগুলো এগুলো যদি শেয়ার করতাম, তাহলে কি আমাদের ভেতরে ওভারফ্লো হতো? আমাদের ভেতরে কি নেগেটিভ ইমোশনগুলো এভাবে জমতো? এত কষ্ট পেতাম আমরা? তাই আমরা সব সময় বলি শেয়ারিং is important. আপনি ডেইলি লাইফে আপনার মনের কথাগুলো অ্যাটলিস্ট কারো না কারোর সাথে শেয়ার করুন, বলুন। কেউ যদি না থাকে আপনি জার্নালিং করুন, আপনি ডায়েরিতে লিখুন, তাও নিজের ইমোশনগুলো বের করুন, let go করতে দিন, ভেন্টিলেশন করতে হেল্প করুন। নিজের ইমোশনগুলো নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। যদি একান্তই কারো হেল্প না পান, কারো সাহায্য না পান, সেক্ষেত্রে একজন কাউন্সিলরের শরণাপন্ন হতে পারেন, একটা counseling নিতে পারেন। এক্ষেত্রে counseling যে বড় কোনো ইস্যুতেই আপনার নিতে হবে তা কিন্তু না। এই যে ডেইলি লাইফের কথাগুলো আপনি শেয়ার করছেন, এটার জন্য একটা জায়গা দরকার, একটা সেফ প্লেস দরকার, একটা কমফোর্ট দরকার, যেখানে একজন মানুষ সম্পূর্ণ নন জাজমেন্টাল থাকবে, আপনার কথা শুনবে, আপনাকে জাজ করবে না, আপনাকে ট্রাস্ট করা যায় এমন একটা স্পেস দিবে, আপনার কথাগুলো অ্যাক্টিভলি শুনবে। এরকম একটা স্পেস কিন্তু অনেক বেশি দরকার, যেটা counseling সেশন আপনাকে দিবে, একজন কাউন্সিলর আপনাকে দিবে, যে আপনাকে অ্যাডভাইস দিবে না যে ওকে আপা আপনি এটা করেন বা ভাই আপনি এটা করেন ঠিক হয়ে যাবেন, তা না, বরং আপনাকে আপনার জায়গা থেকে বোঝার চেষ্টা করবে। যে হয়তো আপনাকে বলবে না আরে কোনো সমস্যাই নাই, আমার কথা শুনেন, আমি আরো কষ্টে আছি, এটা বলবে না, বরং সে বলবে যে আমি ফিল করতে পারছি, আমি বুঝতে পারছি আপনি অনেক কষ্টে আছেন। এরকম একটা স্পেস আমাদের প্রতিটা মানুষের জন্য দরকার, যেটা হয়তো counseling সেশন আপনাদেরকে দিবে। সো শেয়ারিং আমাদের লাইফে অনেক বেশি জরুরি। এখন এটা যে কোনো ভাবে আপনি শেয়ার করুন, নিজের মনের কথাগুলো খুলে বলুন, আপনার হালকা হওয়াটা অনেক বেশি দরকার। আর এক্ষেত্রে counseling সেশন আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অনেক ধন্যবাদ।